আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাইকে মুখ
আজকে আমরা যাইতেছি, মোট কথা হইতে ঈদের পরে ফেমিলি নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায়?
ঘোড়াঘাটে।
গাতে দাও।
ঘোড়াঘাট নাকি করতোয়া ব্রিজটা রেডি হয়েছে, ওইটা দেখার জন্য। তো আপনারা সবাই ওয়েট করুন করতোয়া ব্রিজ দেখা পর্যন্ত। তার আগে শিবগাতের মুখে
শুধু ধান আর ধান।
আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহর উপরে শুকরিয়া আদায় করে আমরা বের হয়ে গেলাম। রাস্তার পরিবেশটা একদম অসাধারণ ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, এবং বাতাসটা অনেক সুন্দর লাগতেছিল। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে করতোয়া ব্রিজে আমরা পৌঁছে যাব।
কই আসছো শিবগাত, কই আসছো তুমি? ঘোড়াঘাট।
এই যে ব্রিজটার উপরে দাঁড়ায় আছি আমি, এই ব্রিজটা একসময় ভাঙ্গা ছিল। ঘোড়াঘাট থেকে যারা পলাশবাড়ির উদ্দেশ্যে রওনা দিত তাদের অনেক কষ্ট হইতো। ইভেন যারা পলাশবাড়ি থেকে ঘোড়াঘাট আসবে, আমবাগান আসবে, তাদের অনেক কষ্ট হতো। আলহামদুলিল্লাহ ব্রিজটা হয়ে এলাকার মানুষ অনেক আনন্দিত এবং এখানে অনেকজন ঘুরতে আসে। ব্রিজটা আকারে অনেক বড়, যে জন্য আমরাও ঘুরতে এসেছি, অনেক ভালোই লাগলো। ব্রিজটা হয়ে অনেক উপকার হয়েছে এবং আনন্দ হয়েছে সবাই।
হ্যালো বন্ধু, হ্যাঁ আমি তো পরে বার হয়ে এদিকে চলে আসছি ব্লক করার জন্য। কোনটা কত করে এটা? দশ টাকা। কয়টা নেবে? দুটো। এটা এটা আর কি নেবে?
শিবগাত আমাকে বলতেছে, পাপ্পি আমি অন্য কিছু খাবো না, শুধু আইসক্রিম খাবো। আইসক্রিমের টাকা দিতে গিয়ে দেখি যে মামার কাছে ভাঙতি নাই, কিন্তু শিবগাতের আম্মু বলতেছে আমার কাছে ভাঙতি আছে। আমি আচ্ছা ঠিক আছে তাহলে তুমি দাও, দিয়ে দিল। শিবগাত বলতেছে আইসক্রিমটা সেই মজা পাপ্পি। আমি ঠিক আছে তুমি খাও তাড়াতাড়ি, আমরা এখন চলে যাব, সন্ধ্যা হইতেছে, বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো ফ্যামিলি নিয়ে ব্লগটা আজকে করলাম, জানি না কেমন হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টস করবেন। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা চলে যাব আমাদের বাড়িতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর বেশি বেশি করে Sameul Islam Vlog দেখুন। আল্লাহ হাফেজ।